এটাই সবাই আশা চাইছে যে কিরকম ভাবে আপনি জোড়াটা মানে বাছাই করবেন।
যে যে দুটো পড়িয়েছে, দুটো তোমার এক দুই দুটোই থাকবে দুটো, তাহলে ধরুন সেকেন্ড চান্স হোক আর কি, যে সেকেন্ড থাকবে ওকে চান্স দিয়ে দিব।
হুম হুম হুম
প্রাইস কিন্তু আমার ওইটাই থাকবে, এক হাজারের ডিফারেন্স থাকবে, পঞ্চাশ আর একান্ন,
মানে সেটা মানে প্রথম চান্সে যিনি লাগাবে ওনাকে পঞ্চাশ একান্ন একান্ন, আর যে দ্বিতীয় চান্সে লাগাবে ওনাকে থাকবে পঞ্চাশ হবে।
না একান্ন, সে পঞ্চাশ হবে।
সমস্ত কাড়ারসিক প্রেমিকগণকে জানাই স্বাগত। আর আমরা দেখতেই পাচ্ছেন সুবোধবাবুর কিন্তু পাশে আমরা হয়ে গেছি আগত। তো আপনারা জানেন যে সুবোধবাবু কিন্তু এক দুর্দান্ত মেলার ডাক দিয়েছেন, সেখানে কিন্তু অনেকেই আধার কার্ড পড়ে গেছে। তো আমি জেনে নেবো যে দুটো আধার কার্ড আপনারা দেখেছিলেন যে জন আধার কার্ড গুলো আর কি জমা পড়েছিল, সুনাম ধন্য রসিক কিন্তু জমা দিয়েছে। তো উনি কিরকম ভাবে জটটা আর কি বাছাই করবেন এবং কিরকম ভাবে জটটা নেবেন তা ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরবো।
হ্যাঁ আচ্ছা,
মেলাটা মানে ডাকটা দিয়েছিলেন সেটা কত ডেটে ডাকটা দেওয়া হয়েছিল?
মেলা তো আমাদের অন্য অন্য বছর তোমার পয়লা দোসরা তেসরা হয়তো ফাল্গুনে, এই বছর মাঝখানে পরীক্ষার মাঝে হয়ে গেল মেলাটা, ওই জন্য মেলাটার ডেটটা আর কি পেছনে করে দিল, মানে তেইশ চব্বিশ হয়ে গেল।
হুম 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 পেছনে তেইশ চব্বিশ।
হ্যাঁ
তো আপনার মেলায় তো কাড়ার সঙ্গে আমরা খবর পেয়েছিলাম যে বেড়ে গেছে,
হ্যাঁ, বাড়ি এখন আগে সাতটা ছিল, এখন নটা হয়ে গেছে।
নটা হয়ে গেছে, মানে বাড়ছে আপনার মেলায়।
হুম, বাড়ছে।
তো তো আপনার যেটা এক নম্বর কাড়া, এটা দর্শক কিন্তু সবাই আর কি এইটার দিকে তাকিয়ে আছে এবং এটাই সবাই আশা চাইছে যে কিরকম ভাবে আপনি জোড়াটা মানে বাছাই করবেন। একদিকে ধরুন কানাইলাল বেলমা আর নডিহা এধারে আছে আমাদের সবার বানেশ্বর মাহাতো।
হ্যাঁ, বানেশ্বর মাতা। হুম,
তো এই যে দুটোই এখন তো আপনার নাম পড়েছে নাকি?
হ্যাঁ, এখন আপাতত দুটাই পড়ছে এক নম্বর।
দুটোই পড়েছে। তো দুটো কাড়া তো দুটোই সুনাম ধন্য রসিক এবং দুটো কাড়ায় দুর্দান্ত মানে আর কি খেলা দেখায় দর্শকদেরকে। তো আপনি কিভাবে মানে জোড়াটা দুজনের মধ্যে বাঁচবেন যদি আর ধরুন অন্য কোনো আধার কার্ড আর কি না পড়ে সেই হিসাবে?
দেখো, যদি আরো কোনো ব্যক্তি যদি দেয়, কোনো মালিক এক নম্বর নাম, তাহলে সেরকম ভাবে আর কি সিলেক্ট করা যাবে।
হুম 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 হুম
নত যে যে দুটো পড়িয়েছে, দুটো তোমার এক দুই দুটোই থাকবে, দুজনকে বুঝায় যে আমার কাড়া যদি ঘাউন না হয় তাহলে ধরুন সেকেন্ড চান্স হোক আর কি, যে সেকেন্ড থাকবে ওকে চান্স দিয়ে দিব।
হুম হুম হুম
প্রাইস কিন্তু আমার ওইটাই থাকবে, এক হাজারের ডিফারেন্স থাকবে, পঞ্চাশ আর একান্ন,
মানে সেকে মানে পঞ্চাশ আর একান্ন, মানে প্রথম চান্সে যিনি লাগাবে ওনাকে পঞ্চাশ একান্ন একান্ন, আর যে দ্বিতীয় চান্সে লাগাবে ওনাকে থাকবে পঞ্চাশ হবে।
না একান্ন, সে পঞ্চাশ হবে, বুঝলেন?
যদি হুম হুম
কাড়া যদি আমার ঘাউন না হয়, আর মনে করো ঘাউন হয়ে গেল কাড়া, তাহলে দর্শক তো বলছে হ্যাঁ বাস্তবিক এটা আর লাগা ছাড়া যাবে না, তাহলে ওর যে ভাড়া মানে একটা খরচা হবে, যত দূরত্ব হোক ওটা সবাই তো একটা হিসাব আছে, যে কোনো লোকে বলে যে না হ্যাঁ ওইটা ভাড়া পাবো ঠিকই আর কি, ওকে দেওয়া হইলো, ওকে গাড়ি ভাড়া দেওয়া হবে বলে কই,
হুম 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 আর সেটা তো আপনি যেটা বললেন ঠিকই বললেন।
বুঝলে?
তার মধ্যে দেখুন মানে দর্শকে জনটা চাইবে সেইটাকেই তো আপনি প্রথম চান্সে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
মানে
দর্শক যেটা চাইবে যে ফার্স্ট কাকে দিলে ঠিক হবে সেটাই আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ, যদি বলে বানেশ্বর বাবুকে দিয়ে হবে তো বানেশ্বরকে দিয়ে হবে, এবং কানাইলাল মাহাতোকে যদি কানাইলাল বাবুকে বলে তো কানাইলাল বাবুকে দিয়ে হবে।
ওইটা ওটা যাকে বলে ওটা আমার কোনো টুপি নেই। অবশ্যই।
তার মধ্যেও আপনি তো প্রথমে বলেছিলেন যেমন আমার কাড়া যেমন ঠিক আছে হার মেনেছে আপনার কাড়া, কিন্তু আপনি বলেছিলেন যেমন এইটার অনুপাতে একটা কাড়াটা হয় সেই অনুপাতে দর্শক চাইছে যে ভালো যেমন এবারেও লড়াইটা দর্শকদেরকে দেখায়।
হ্যাঁ, আমি তো চাইছি মানে আরো অনেক অনেক মানে আমার আশা আকাঙ্ক্ষা ছিল যে যে কোনো সেরকম কাড়া হলে দর্শকের জন্য আমার দরকার, আমার কাড়া দরকার নেই।
হুম
কাড়াটা সেরকম যদি হয় লড়াইটা জবরদস্ত, তাহলে কি হবে পাবলিক ওই যে বলে যায় না যে দারুণ দেখিয়ে গেলি, ওইটাই আমার আনন্দ।
হ্যাঁ হ্যাঁ সেটা সেটা তো ঠিক আছে। হুম হুম হ্যাঁ সেটা পাবলিক না আনন্দ,
পাবলিক আনন্দ না হলে তোমার কোনো রকম দাম নাই, বুঝলে?
সেটা তো ঠিক আছে। তাহলে পাবলিকের জন্য আপনার লড়াই করা।
পাবলিকের জন্য লড়াই করে এবং আমার ওইসব কিছু নেই। কোনো লোকে আজ পর্যন্ত যত মালিকের সঙ্গে কাড়া লড়িয়েছে এখন অবধি তোমার কোনো মালিকের সঙ্গে আজ পর্যন্ত আমার একটা পরে কোথাও হয়নি, মানে পুরা ঘরস্থির করা হয়নি।
হ্যাঁ। হুম হুম মানে কানহাইলাল বাবুর সঙ্গে তো আপনি প্রথম লড়াতে চলেছেন,
কানাল বাবুর সঙ্গে ফার্স্ট এই নামেই পড়েছে,
আগে তো ওনার সঙ্গে আপনার লড়াই নেই, কিন্তু বানেশ্বর বাবুর সঙ্গে তো আপনার লড়াই হয়েছে।
না না লড়াই হয়নি। হ্যাঁ হয়েছে, বানেশ্বর আমাকে ভাগাই লেগেছে, তারপর আমি ওর আসরটা লিগে লাগাইছি।
মানে এই কাড়াটাই ছিল কি আলাদা কাড়া বলতে
না, এই কাটা আমি আমি এটাই ওর আসর লাগাইছি আগে বলো এইটাই।
এইটাই বলছে নাকি? আর উনার উনার যেটা ছিল ওইটা কি নাই তো?
না, ও কাটা বিক্রি করে দিয়েছে, আমার সাথে যেটা হার মেরেছে ওই কাটা, তিনটা কাটা ছিল, এটা অন্য কাটা বলে।
হুম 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 অন্য কাড়া বটে।
হ্যাঁ,
তো লড়াইয়ের ব্যাপারে ওনারা কি বলে গেছে আপনাদেরকে, যে যদি জ্বরটা পায় তো কিরকম লড়াই দেখাবে?
লড়াই দেখো, লড়াই তো কোনো মালিকই আগে ই বলে না, ওটা দর্শকই বিচার করে, কাড়াটা দেখেই বলে, বুঝলে ব্যাপারটা?
হ্যাঁ মানে অন্য জায়গায় লড়াই দেখে। হুম
ওটা দর্শক যেটা বলে সেটাই হয়। কাড়া মালিক তো সবাই বলে না আমার কাড়াই লড়াই দেখাবে। এবারে এমন হয়েছে তোমার মনে করে দেখবে আসছে আর একদিন ধরে পালান দিল, কাজের কাজ হইল না, বুঝলে?
হুম সেটা হ্যাঁ সেটা কাজের কাজ কিছুই হইল না।
ফার্স্ট হয়তো একজনকে দিলি, হয়তো মনে করো এমন হলো আমারটাই পালান দিল কি ওইটা পালান দিল, দর্শকের কিছু দেখতে পেলেন না।
হ্যাঁ সেটা তো ঠিক আছে।
তাহলে সেকেন্ড পর্যায়ে যদি নাম পরিচয় থাকে তাহলে ওই চাইছে মাথা দিই, তাহলে কিছুক্ষণ মধ্যে লড়াই কি আমি ভাগিয়ে যাবে, কোনো ক্ষতি নেই, কিন্তু দর্শকের তো লাভ হবে কি।
হ্যাঁ সেটা তো ঠিক আছে। হ্যাঁ তো হুম একদম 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 হ্যাঁ একদম গোটাই যেহেতু সেকেন্ড চান্স থাকছে,
আর শুধু শুধু এক নম্বর কারণটা যদি লড়াই না হয় তাহলে দর্শকের গোটাই বৃথা হয়।
হ্যাঁ ওইটার জন্যই বিশেষ করে আছে আছে।
ওইটার জন্যই তোমার আকর্ষণের মানুষ আসে, আর ওইটাই হচ্ছে মেন জিনিস।
হ্যাঁ বাকি কাড়াগুলো তো ঠেসনা দিয়া কাড়া।
বাকি কাড়া দেখো ওইটা তো এমনিতেই আমরা জোর দেখিয়ে করেছি, মানে এই বছর ওইটা হারিয়ে ধরো, মানে আমরা হার মানিয়ে দিয়েছি, জোর দেখিয়ে করা মানে কি ওইটাই হচ্ছে।
হ্যাঁ হার মানে দিয়েছে। হ্যাঁ হার মানে।
দেখো এবার আমাদের কাড়া সব নতুন কাড়া ওইগুলো খালি নতুন, সেই জন্য নামও পড়েছে, সব কাড়াই নাম পড়ে গেছে, সবকেই বলা আছে যে দেখে দেখে জোরটা হোক লড়াই জন্য দর্শক
হ্যাঁ তো আপনার এই যে ধরুন এবার কি অন্য কোনো কাড়া আপনার লিবার ইচ্ছে আছে?
এক নম্বরে অবশ্যই সেরকম কাড়া আমি তো তোমার নাম লিয়া ইচ্ছা মানে নাম নিয়ে নেবো।
হ্যাঁ না নাম লিয়া তো সেটা ঠিক আছে লিবেন না, এই কাড়াটা ধরুন এখানে লাগার পরে যদি দেখা যায় হয়ে গেল আপনার মানে খেলা যদি আর গতবারের মতন আপনি কিছু বুঝতে না পারেন, তাহলে কি অন্য আরো এক নম্বর কাড়া আপনি লিবেন না ওই কাড়াটাই আপনার থেকে?
লড়াই ধরুন এবার দুবার করে যদি হারবেন তাহলে এবার কি জিনিস
মানে ওই আসলে বিদায় করবেন নাকি, অন্য কাড়া নেবেন না এক নম্বরে?
বিদায় কিন্তু দেখা যাবে সময় বলবে, দেখো ওটা আগে বলে লাভ নেই, কাড়া কিনলে আপনি লোক জানিয়ে যাবে, অবশ্য আগে এই করে লাভ নেই কিছু, ওইটা আমি ভালোবাসিনি
হ্যাঁ সেটা না একটা হ্যাঁ ওইটা সেটা না বলে আপনার একটা কাড়ার সঙ্গে জীবনই জড়িত আছে।
জীবন, মানে কাড়া ধরা কাড়া নিতেই হবে, না নিয়ে থাকতে পারবো না। তবে আগে কিছু বলছি না লিয়ার ব্যাপারে, ওটা
তবে যদি এইবারে হার মানে তো মানে কাড়াটা রাখবেন না আপনি, দুবার দুবার হার মারলে সেই হিসাবে আপনিও আশা করি এবার লড়াইটা করছেন যে আমার কাড়ার এবার লড়াইটা দেখবো, এটাই ফাইনাল।
না না হ্যাঁ মানে ওর এই ফাইনাল খেলা,
মানে পানুবাবুর সঙ্গে হয়েছে, এটা এবার ফাইনাল, ওটা ছিল সেমিফাইনাল।
হ্যাঁ ওটা হারিয়েছি ঠিক আছে, কোনো ওটা আমার দুঃখ নেই, লড়াই যেখানে দর্শক ওইটাই আমার মন জয় করেছে, ওইটাই লাভ।
হ্যাঁ লড়াই দেখাচ্ছি এবং লড়াইও প্রতি বছরের মানে এই বছরের প্রতি বছরে ধরতে গেলে সেরা লড়াই হয়েছে এবারে, কিন্তু প্রাইজ কম, মানে এবার যেটা জেলা কমিটি প্রাইজ বাঁধিয়ে নিয়েছিল সেই প্রাইজের অনুপাতে তারও অনুপাতে মানে অনেক সুন্দর লড়াই হয়েছে।
হ্যাঁ হইলে নি হুম
আগে ধরুন প্রাইজ তো বাঁধা ছিল না, অনেক ইয়া হয়েছে, হ্যাঁ তার সেখানেও দেখা যায় যে এত দর্শক কিন্তু হয়েছিল না।
না না অনেক আগ বাগ হয়ে গেছে।
এবারে কিন্তু আপনার মেলায় প্রচুর দর্শক কিন্তু হয়েছিল।
না
আর মাঠটা যে আপনি তৈরি করেছিলেন মানে এটা খুব উপযুক্ত মাঠ। এবারে কি অমনি মাঠেই আমরা দেখতে পাবো না কিছুটা ডিফারেন্ট থাকবে?
না না ডিফেন্স কিছু থাকবে না, মাঠ মাঠ হয়েই থাকবে,
মানে গতবারে মানে এই মানে মাঠটা ডিফারেন্ট হবে, বাট ওই যে হ্যাঁ মানে যেমন ভাবে তৈরি হয়েছিল ওই মাঠটা বসে আরাম দেখতে আর ভলেন্টিয়ারও কি সেই থাকবে নাকি এবার কিছু চেঞ্জ করবে?
মানে মাঠের জায়গার বিকল্প হবে, কিন্তু মাঠ ওই কাঠামোই থাকবে, ওইটা দর্শকের ভালো বুঝে। ভলেন্টিয়ার না, ভলেন্টিয়ার সব ওই যে থাকবে, কিন্তু ওই যে প্রসেস ছিল সেই প্রসেস থাকবে, সেই মানে ভলেন্টিয়ার কোনো ঐতিহ্য নেই এখানে চলাকালীন।
যে প্রসেস সেই প্রসেসেই লড়াই হবে। তো আপনি সেটা তো ঠিক কথা। আর আপনার যে এক নম্বর খেলাটা মানে লড়াই আমরা কতক্ষণে দেখতে পাবো, দর্শক কতক্ষণে দেখাবে?
লড়াইটা দেখো এবার মোটামুটি যেমন নটা খেলা আছে তো, তাহলে ছোট ছোট এবার রোদের দিন পড়ে গেল, তাহলে মোটামুটি তুমি সাড়ে নটা পৌনে দশটা খেলা ঢুকে যাবে, বাকি তার আগে লড়াই আটটায় শুরু হয়ে যাবে, মানে রোদের দিন।
হুম মানে সাড়ে হ্যাঁ লড়াই জলদি শুরু করতে হবে রোজের দিন, রোজের দিন।
তাহলে সেই ছোট কাড়া লাগে এক ঘুরান দেবো, হয়তো নটা আছে দেখবে চারটে এক ঘুরান দিলি, আর চারটের মধ্যে এক নম্বরটা শুরু করে লাগিয়ে গেল, আর তার মধ্যে বাকি ওই চারটাকে লাগান দিলি, এরকম করলে সব ব্যাপার।
হ্যাঁ সেটা হ্যাঁ হ্যাঁ সেটা তো ঠিক কথা। মানে মানে
মানে যে এক নম্বর বলে হয়তো জোড়া হয়ে গেল অমুক দুটো, লাস্টে দেবো ওইরকম হবে না, এরকম বিচার কাজ হবে না, মধ্যে মানে মাঝখান দিয়ে হয়ে যাবে লড়াইটা,
হুম মানে নটা থেকে দশটার মাঝামাঝি মাঝখানটায় একটু লড়াইটা আপনি করবেন
মানে ওটা করবোই গ্যারেন্টি।
একদম গ্যারেন্টি কি?
তারপরে ওই কারণে বাদ দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ সেটা তো ঠিক কথা।
ওই জেলা জেলা হয়তো আগে তো দিলি দিয়ে ফাঁক টাইম দি দর্শক ওই জন্যই বলবো যে একটু জলদি করে আনলে ভালো, রোদের দিন পড়ছে তো সেই জন্য মানে সকালবেলা তোমার হয়তো আটটা শুরু করে দিলি, তাহলে চারটে কাটা লড়াই পেরিয়ে গেল ছোটো ছোটো, তার মধ্যে মাঝখান দিয়ে হয়ে গেল, তারপরে আর চারটে হয়ে গেল।
হুম সেটা তো ঠিক কথা। পেয়ে গেল, হ্যাঁ সরাসরি পেয়ে গেল, হ্যাঁ সেটা একদম ঠিক কথা।
দেখো
তো এই যে আপনি দর্শক যেটা বলছে মানে জনটাই লাগনি কাড়া হবে আপনি সেইটাকেই জোড়া দিবেন দুটো কাড়ার মধ্যে। এবং দেখা যাচ্ছে যে আপনার এই যে মেলায় আপনি বলেছিলেন গত ভিডিওতে যদি আমার কাড়া মাথা না দেয় সেখানেও ওনাকে প্রাইজটা দেওয়া হবে, কিন্তু যদি আপনার কাড়া মাথা না দেয় কথাটা করছি, তাহলে দ্বিতীয় চান্সটা আপনি কি করবেন? মানে দ্বিতীয় চান্সে ছাড়িয়ে দিবেন
দিদি চান্স ওই প্রসেসই থাকবে,
সেম প্রসেস থাকবে নাকি?
প্রসেস কোনো বদলিবে না এমন করে।
মানে ধরুন এক নম্বর আপনি ছাড়লেন, এক
হ্যাঁ, তাহলে এক নম্বর ধরুন হয়তো ওটা বাইরেটা পালান দিল, কিটুকু লাগিয়ে পালান দিল, কথাটা বুঝুন।
হ্যাঁ হ্যাঁ
এবার সেকেন্ড চান্সে ধরো আমি কাড়া আনছি, মানে সেকেন্ড যার সঙ্গে চা হয়েছে, এবার আমারটা আনছি আর এটাও লিখছে, আমারটা দিল ফানায়, উপরে আনতে নিবে
হুম হ্যাঁ সেটা কিন্তু মানে প্রাইসটা আপনি পঞ্চাশ হাজার থাকবে, ওইটা আপনি ওকে গুনে দিবেন।
গুনিয়ে দেবো। আমার কাছে যদি মাথা না দিয়ে তোমার মনে করো প্রথমে একবার লাগলো পহিলে টুকু লাগে ধরো পানা দিল, এবার ঘুরে আনছি সেই সময় বুঝলে, চলো তো দিয়ে ওটা ওটা কোনো ব্যাপার নেই, ওটা যা বলছি ওই থাকবে, যে প্রসেস আমাদের প্রসেস কোনো বদলি নেই।
হ্যাঁ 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 সেটাই তো দর্শক হ্যাঁ তো দর্শক বন্ধুরা ভিডিওটা কিন্তু বিশাল সেটা তো ঠিক কথা। হ্যাঁ তো দর্শক বন্ধুরা ভিডিওটা বিশেষ লম্বা না করে এখানে সমাপ্ত করছি।
হ্যাঁ।
তো ওনার কাড়াটি এক নম্বর যে রয়েছে সরাসরি আমি আপনাকে উপস্থাপনা করছি, দেখুন এখন কিরকম ভাবে বর্তমানে প্রস্তুত রয়েছে। নমস্কার।